এই যে বাতাস, আরে ভাই দেখছেন লাল পাকটা কেমনে উঠতেছে দেখ, দেখছেন?
ওরে দেখেন মানে উড়া কিন্তু লইয়া যাচ্ছে। আরে বাবা, ওরে ভাই দেখেন মানে এক কতটা চমৎকার ভাবে কিন্তু উঠতেছে।
এই দেখ
এই যে দেখেন উড়ে গেল, কারেন্ট ছাড়া এয়ার কুলার।
সম্পূর্ণ ডিজিটাল টাচ, আবার একের থেকে নয় পর্যন্ত স্পিড, এই যে নয় পর্যন্ত স্পিড।
ওকে, হুম হুম হুম, ও রে দেখেন কুলার।
এই যে আপনি কুলার, এই যে দেখেন আপনি পানি দিবেন এইখানে, এই যে এখানে আপনি পনেরো লিটার পানি দিবেন, আপনি কিন্তু হাত দিয়ে চালান লাগবো না ফ্যান, সব রিমোটে চলবে।
আচ্ছা একটু ঘুরায় দেখান কোন কি। ও রে দেখেন একবার তুফান কিন্তু লাইগা গেছে।
দেখছেন?
দেখেন
এই যে দেন সিক্স বল সিক্স বল করে বারো ভোল্ট,
দেখেন ছয় ভোল্ট ছয় ভোল্ট দুইটা ব্যাটারি,
বারো ভোল্ট, আবার four point five four point five করে হলো নাইন এম্পিয়ার, দুইটা ফ্যানেরও কিডনি দুইটা।
মানে মানুষের কিডনি দুইটা, ফ্যানেরও দুইটা। দেখেন অবস্থাটা, দুই কিডনি।
এই যে দেন আপনি মোবাইলটা কিভাবে চার্জ দিবেন আমি দেখাই দিই।
ওকে, আমরা কিন্তু দর্শক লাইভে যারা আছেন, এই যে দেখেন
এই যে দেখছেন, পাঁচ বছরের ওয়ারেন্টি পাবেন, এক বছর মোটরের গ্যারান্টি পাবেন।
ভাই এটা বন্ধ করে দেন, একেবারে তুফান লেগে গেল তো।
এই যে ভাই তুফান মানে আপনার ঠান্ডা লেগে যাবে গা বাতাসে ভাই। এই যে আপনি নিচা করেন, এই যে ডাউন করে দেন, আপনি একদম ফ্লোরে বাতাস পাবেন।
ওরে কিন্তু ভাই ডানে বামে বাতাস দিব না, এটাও দিব।
হ্যাঁ দিব, এটাও দিব ভাই, আপনি দিব একশো বার দিব ভাই।
দেখেন ডানে বামে বাতাস।
এই যে দেখেন ডানে বামে কেমনে বাতাস দেয়,
আচ্ছা দেখেন ডানে, এই যে এখন যেতেছে বামে।
বামে দেখেন কেমনে বেরিয়েছে বরফ, দেখছেন?
ওরে ভাই দেখেন মানে আয় হায় দেখেন বরফ কিন্তু বের হইতেছে। দেখেন কতটা চমৎকার ভাবে একেবারে দেখেন বরফ। এটা একটু বন্ধ করে দেন, দেখেন খুব চমৎকার ভাবে কিন্তু বরফ কিন্তু বের হইতেছে।
সবচেয়ে সুবিধা কি জানেন, এই ফ্যানটা আপনি রিমোটের মাধ্যমে অনও করতে পারবেন, অফও করতে পারবেন।
কি
ওয়ান স্পিডে পঞ্চাশ ঘন্টা, এলইডি লাইট জ্বলবে পঞ্চাশ ঘন্টা।
ওকে,
যদি বারো স্পিডে চালান তাও চলবে সাত ঘন্টা।
আচ্ছা আচ্ছা,
হ্যালো, এই যে মঞ্জুর হোসেন, এটা যাবো বরিশাল সদর, বরিশাল সদর। এরপর এটা হলো যে তোমার জাকির হোসেন, এটা যাবো ফরিদপুর সদর।
ফরিদপুর সদর।
হ্যাঁ, এরপরে যে এটা আছে রবিউল আলম, এটা হলো যে তোমার নোয়াখালী চাটখিল।
শামীম ভাই,
এই যে ভাই হ্যালো, এই যে এটা আছে হলো মুন্সিগঞ্জ, এই যে এটা মুন্সিগঞ্জ।
শামীম ভাই, ও শামীম ভাই,
বুকিং ছাড়া, বুকিং ছাড়া, কোনো টাকা লাগবে না, অ্যাডভান্স ছাড়া।
শামীম ভাই, ও শামীম ভাই, এই কথা শুনেন
হ্যালো, এই যে ভাই, হ্যাঁ ভাই কি যে ভাই, এটা যে হলো আপনার তোমার ইয়েতে কুমিল্লা, কুমিল্লা।
ভাই, এত ব্যস্ত কেন ভাই, এত ব্যস্ত কেন?
ভাই অনেক ব্যস্ত আছি ভাই, গরম পড়ে গেছে, ফ্যানের বাজার আগুন লেগে গেছে ভাই, একদম ফ্যান ডেলিভারিতে কুলে পারতাছি না ভাই, একদম পানি দামে দিতেছি ভাই।
কোন কি মানে পানির দামে? কোন কি? আমি তো ভাই লাইভে ঢুকে গেছি।
ভাই আপনি লাইভে ঢুকে গেছেন, আপনি আমার কইয়া ঢুকবেন না ভাই, লাইভে ঢুকছেন।
হ্যাঁ ভাই, ভাই দেখতেছি আপনারা খুব ব্যস্ত ডেলিভারি নিয়ে।
আরে ভাই আমরা এখন এত ব্যস্ত হয়ে গেছি, এইবার যেই ফ্যান আনছি এই ফ্যান চলে এক টানা পঞ্চাশ ঘন্টা।
হুম, আচ্ছা কোনটা আনছেন?
এইবার যেই ফ্যান আনছি ভাই, এই যে দেখেন, এই যে
আচ্ছা এইটা, ওরে ভাই এত বড় ফ্যান, আঠারো ইঞ্চি, double battery, digital display, কি ওরে ভাই মানে ঝগড়াঝাটি দিন শেষ।
আঠারো ইঞ্চি double battery, digital display, আবার লগে কি আছে জানেন, একটা করে রিমোটও আছে ভাই।
দিন শেষ।
খুব চমৎকার।
আজকে খাটে শুয়ে শুয়ে ফ্যান ব্যবহার করবেন।
কিন্তু ভাই সবই ঠিক আছে, বাতাস হইব তো?
বাতাস তো ভাই তুফান।
দেখি দেখান তো দেখি কি AC DC, হ্যাঁ কোন কি, এই যে লাগান তো দেখি
আবার কি জানেন, AC DC direct লাইনও চলবো, চার্জও চলবো। এই যে দেখেন, এই যে আমি লাগাইলাম, এখন চলবো লাইনে।
লাইনে,
আপনি কিন্তু হাত দিয়ে চালান লাগবো না ফ্যান, সব রিমোটে চলবে।
কোন কি, ও রে দেখেন একবার তুফান কিন্তু লাইগা গেছে।
দেখছেন?
দেখেন মাথা নষ্ট করা ফ্যান কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে।
এই যে
লাইভে কে কোন জায়গা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছে একটু কমেন্ট করে জানাবেন। দেখেন
এই যে চব্বিশ স্পিড নয়, এখন হয়েছে চব্বিশ।
আগে তো ছিল নয়, এখন কিন্তু চব্বিশ স্পিড কিন্তু চলে আসছে, ডিজিটাল ডিসপ্লে।
আবার ডিজিটাল ডিসপ্লে। আবার কি জানেন, আরে ভাই মোবাইল চার্জ, আপনি মোবাইলও চার্জ দিতে পারবেন।
কি আয় হায়, মানে এই কোড দিয়ে এখন মোবাইল চার্জ দেওয়া যাবে।
এই যে কট দিয়ে এখন মোবাইল চার্জ দিবেন ভাই।
ওরে ভাই দেখেন,
আবার এই যে দেন ব্যাটারি হলো দুইটা, এই যে দেন সিক্স ভোল্ট সিক্স ভোল্ট করে বারো ভোল্ট,
আরে কি কয় দেখেন, ছয় ভোল্ট ছয় ভোল্ট দুইটা ব্যাটারি,
বারো ভোল্ট, আবার four point five four point five করে হলো নাইন এম্পিয়ার, দুইটা ফ্যানেরও কিডনি দুইটা।
মানে মানুষের কিডনি দুইটা, ফ্যানেরও দুইটা। দেখেন অবস্থাটা, দুই কিডনি।
এই যে দেন আপনি মোবাইলটা কিভাবে চার্জ দিবেন আমি দেখাই দিই।
ওকে, আমরা কিন্তু দর্শক লাইভে যারা আছেন, এই যে দেখেন, ওকে খুব চমৎকার ভাবে কিন্তু কিছু ফ্যানের কালেকশন কিন্তু আপনাদেরকে দেখাবো।
এই যে দেখছেন
ধোমায় শেয়ার করতে থাকেন, ধোমায় কমেন্ট করতে থাকেন। ভাই আজকে কুইজ আছে?
ভাই, এই যে আমার কাছে একটা এসি ফ্যান আছে, এই যে আঠারো ইঞ্চি, আঠারো ইঞ্চি এসি ফ্যান বাংলাদেশে প্রথম বিশাল বড় ব্যাটারি দিয়ে আনছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আঠারো ইঞ্চি, হুম
যদি কেউ এটার দাম কইতে পারে, এই যে বাপের নাম করলে পোলা ফ্রি,
আচ্ছা, কোন কি মানে কিনলেও ফ্রি না কিনলেও ফ্রি?
কিনলেও ফ্রি না কিনলেও ফ্রি, খালি এটার দাম কইবেন আর বাপের দামটা কইবেন কত, কইতে পারলে এটা ফ্রি একজন।
কয়জনে দিবেন? একজন দে। ওকে দর্শক লাইভটা যারা দেখছেন ধোমায় কমেন্ট করতে থাকেন, ধোমায় শেয়ার করতে থাকেন। এই ফ্যানের দাম যদি আজকে শামীম ভাইয়ের আগে আপনি বলতে পারেন, হলেও হতে পারেন আপনি কিন্তু ভাগ্যবান, একেবারে টাকা ছাড়া।
এই যে পোলা ফ্রি পাইবেন একদম আপনার কষ্ট ছাড়া টাকা ছাড়া পোলা ফ্রি।
হাফিজ ভাই বারো হাজার পাঁচশো টাকা হতে পারে, শামীম আহমেদ ভাই উনত্রিশ হাজার টাকা হতে পারে, জয় চৌধুরী ভাই আঠাইশ হাজার টাকা হতে পারে।
আবার শেয়ারকারীর জন্য ফ্রি আরো আছে শেয়ারকারীর জন্য এইটা একজন।
আরো আছে, কি থাকবে এইটা কয়জন? মানে আজকে কিন্তু দুইটা ফ্যান দুইজনকে কিন্তু গিফট করা হবে, শুধুমাত্র কমেন্ট করতে হবে এবং শেয়ার করতে হবে।
জি
Ayesha Akter already share done comment করে ফেলছে। রিয়া মনি আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে। কলিজার ভাই বোনেরা কে কোন জায়গা থেকে আমাদের লাইভটা দেখতেছেন জায়গার নামটা লিখবেন, আর এই ফ্যানের দাম কিন্তু আজকে লিখবেন।
জি, খালি এটার দাম বলতে হবে ভাই, এইটার দাম বলতে পারলে আপনি ওই যে বাপ কিনলে বাপ কয় না, যে বাপ এটা দিলে পোলা ফ্রি, আজকে পোলা ফ্রি পাবেন।
ওকে হ্যাঁ কিন্তু ভাই আচ্ছা আচ্ছা, কিন্তু ভাই বাতাস তো ভাই দর্শকরা বুঝে না, মনে কর এইটা ওরে দেখেন মানে উড়ে কিন্তু উড়ে যেতে, আরে বাবা ওরে ভাই দেখেন মানে এক কতটা চমৎকার ভাবে কিন্তু উঠতেছে।
এই যে বাতাস, এই যে বাতাস, আরে ভাই দেখছেন লাল দোপাট্টা কেমনে উঠতেছে দেখ, দেখছেন? এই দেখ, হ্যাঁ জি ভাই, ভাই আজকে যে দামে দিমু আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি না নিবেন তাহলে কিন্তু আপনি পরে ফস খাইবেন, একদম ফস খাইবেন ভাই।
এই যে দেখেন উড়ে গেল, খুব চমৎকার। তো ভাই এই ফ্যানটা কি পানির দামে থাকবো তো? হ্যাঁ, হুম, কোন কি? ওকে ওকে, চলেন তাহলে শুরু করি।
প্রতিদিন ফ্যানের দাম বাড়ে, গরমের দিন আইলে কিন্তু ফ্যানের দাম বাইরে যায় ভাই, ঠিক আছে?
হুম হুম হুম, ওকে,
এটা হলো কালার আছে দুইটা, আঠারো ইঞ্চি Defender K T S, original Defender K T S উনষাট আটষট্টি, কালার হবে দুইটা, একটা অরেঞ্জ কালার একটা সাদা কালার।
দুইটা, ওকে, original উনষাট আটষট্টি, একটা কিন্তু সাদা কালার হবে, আর যারা সাদা পছন্দ না করেন তাদের জন্য কিন্তু কমলা কালারের মধ্যেও আছে।
এই যে কমলা কালার আছে আপনি দেখেন।
আপনারা কিন্তু এই চমৎকার মডেলটাও কিন্তু যারা অর্ডার করবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারবেন।
জি,
ওকে, এটার গ্যারান্টি ওয়ারেন্টি কেমন কি দিচ্ছেন
পাঁচ বছরের ওয়ারেন্টি পাবেন, এক বছর মোটরের গ্যারান্টি পাবেন।
ভাই? এটা বন্ধ করে দেন, একেবারে তুফান লেগে গেল তো,
এই যে ভাই তুফান মানে আপনার ঠান্ডা লেগে যাবে গা বাতাসে ভাই,
মানে এত তুফানের মতো কিন্তু বাতাস কিন্তু দেখেন, খুব চমৎকার কিন্তু এই ফ্যানটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। সাথে কি এটা কি এলইডি?
এলইডি লাইট।
আচ্ছা, এলইডি লাইটও কিন্তু কি?
আবার কি আছে ভাই জানেন, আপনি এটা উঁচে নিচে করবেন, আপনি উঁচে নিচে করেন, হ্যাঁ আপনি ফ্লোরে বাতাস খাইবেন।
হ্যাঁ, উঁচা নিচে করা যাবে। হ্যাঁ, ওরে
এই যে আপনি নিচে করেন, এই যে ডাউন করে দেন, আপনি একদম ফ্লোরে বাতাস খাইবেন।
কিন্তু ভাই ডানে বামে বাতাস দিব না?
হ্যাঁ দিব, এটাও দিব ভাই, আপনি দিব একশো বার দিব ভাই।
এটাও দিব। দেখেন ডানে বামে বাতাস।
এই যে দেখেন ডানে বামে কেমনে বাতাস দেয়,
আচ্ছা দেখেন ডানে, এই যে এখন যেতেছে বামে, মানে গার মটকে দেওয়া যায়।
বামে গাড় মটকাও দেওয়া যায়, আবার গাড় সোজাও করে দেওয়া যায়।
এই যে দেখেন সোজা করে দিল।
এই দেন, হ্যাঁ
ওকে, খুব চমৎকার ফ্যানটা মোটামুটি পছন্দই হইলো।
জি জি, এটা কিন্তু ভাই এসি ফ্যান, এটা হলো এসি ফ্যান।
এইটা নিয়ে যেহেতু কুইজ চলতেছে, দর্শকরা ধোমায় কমেন্ট করতেছে, এইটা এসি কেমনে হইলো?
এটা আপনি দিবেন হলো পানি, বেরিয়ে হলো বরফ।
মানে এই যে পানি দিছেন আপনি, আচ্ছা ওরে ভাই দেখেন, মানে আয় হায় দেখেন বরফ কিন্তু বের হইতেছে, দেখেন কতটা চমৎকার ভাবে একেবারে দেখেন বরফ।
এই যে পানি দিছি না, এটা বেরিয়ে হলো বরফ। দেখেন কেমনে বেরিয়েছে বরফ, দেখছেন
এটা একটু বন্ধ করে দেন, দেখেন খুব চমৎকার ভাবে কিন্তু বরফ কিন্তু বের হইতেছে। হাফিজ মুন্সি ভাই বলতেছেন ভাই এগুলো দিয়ে কি ফার্নিচার নষ্ট হবে?
ভাই? এগুলো আপনি টিস্যু ধরবেন না, টিস্যু ভিজবে না, এতটা চমৎকার।
মানে এতটা চমৎকার।
এটা তো ধোঁয়া বাষ্পর মতো বের হবে ভাই।
দেখেন ঠান্ডা কিন্তু বাতাস কিন্তু দর্শক বের হচ্ছে, দেখেন কতটা চমৎকার ভাবে কিন্তু দেখেন, ওরে ভাই একেবারে বাতাস হইব, ওরে দেখেন মানে তুফান কিন্তু এটাও কিন্তু লেগে গেছে।
আরে ভাই বাতাস মানে তুফান মেল। আবার রিমোটে চলবে, আপনি রিমোটে সুইংও করতে পারবেন, ডানে বামে দুই দিকে করতে পারবেন, সব রিমোটে হবে।
এটাও রিমোট, ডানে সব কিন্তু রিমোটের মাধ্যমে কিন্তু করা যাবে।
আবার এই যে মিস, আপনি মিন মিসটা আপনি রিমোট থেকে অন অফ করতে পারবেন।
ওকে,
এই যে দেখেন, এই যে অন অফ করলাম।
অন অফ কিন্তু ফ্যানটা একটু বন্ধ করে দেন, দেখেন অন অফ কিন্তু করা যাবে। খুব চমৎকার কিন্তু এই ফ্যানটা আপনারা যারা অর্ডার করবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। তবে
আর সবচেয়ে সুবিধা কি জানেন, এই ফ্যানটা আপনি রিমোটের মাধ্যমে অনও করতে পারবেন, অফও করতে পারবেন।
কি ওকে, রিমোটের মাধ্যমে কিন্তু অন অফ কিন্তু করা যায়। এই চমৎকার ফ্যানটা দেখেন কিভাবে কিন্তু ধোঁয়াটা বেরিয়েছে দেখেন, মানে একেবারে কুয়াশার মতো।
জি জি
ওকে, খুব চমৎকার। আচ্ছা, রাইসুল জান্নাত আপু আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে, মালয়েশিয়া থেকে আছেন বাবর ভাই, এমডি রবিউল ইসলাম রবি ভাই আছেন আমাদের সাথে সৌদি আরব থেকে। কলেজের প্রবাসী ভাইরা কমেন্ট করে ভাই বন্যা বসায় দিল, পানির দামে থাকবো তো?
জি ভাই পানির দাম মানে পানির চেয়ে অন্য কিছু আছে ওই দামে দিব ভাই আজকে, এত কম।
হ্যাঁ, এত কম। ওকে, রবিন ভাই বলতেছেন ভাই গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন তো
পাঁচ বছরের গ্যারান্টি পাবেন, পাঁচ বছর।
পাঁচ বছর?
এক বছরের মধ্যে যদি মোটর পুড়ে যায় নতুন মোটর দিয়ে দেবো ভাই।
মানে সবগুলোতে কি গ্যারান্টি ওয়ারেন্টি এক?
সবগুলাতে পাঁচ বছরের ওয়ারেন্টি, এক বছর মোটরের গ্যারান্টি, আপনি যেটাই নিবেন।
ওকে, ফ্যানটা একটু ফ্যানটা একটু বড় করেন, দেখেন ছোট বড় করে কিন্তু ই করা যায়।
এই যে দেখেন,
এবং দেখেন একটা কিন্তু খুব চমৎকার এলইডি লাইট কিন্তু আছে, দেখা যায় অনেক সময় লোডশেডিং হয়।
জি
আচ্ছা আচ্ছা ভাই, আপনি যে প্রথমে একটা কথা বলছেন এক চার্জে পঞ্চাশ ঘন্টা, প্রমাণ দেখাইতে পারবেন?
জি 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 ভাই লিখিত আছে, কোম্পানি লেখা দিছে আপনারে ভাই, আমার মুখের কথা না।
আচ্ছা, লিখিত দেখাবেন।
এই যে দেখেন কোম্পানি যে লেখা দিছে, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এই যে দেখেন, ওয়ান স্পিডে পঞ্চাশ ঘন্টা, এলইডি লাইট জ্বলবে পঞ্চাশ ঘন্টা, যদি বারো স্পিডে চালান তাও চলবে সাত ঘন্টা।
আচ্ছা, কোম্পানি নাকি লেখা দিছে, আমরা কিন্তু দেখাবো। ওকে, আচ্ছা আচ্ছা, খুব চমৎকার কিন্তু ব্র্যান্ড হবে ডিফেন্ডার কোম্পানির কিন্তু।
এই যে দেখেন ভাই, original Defender K T S, K T S A C D C, আপনি ডাইরেক্ট লাইনেও চালাতে পারবেন, চার্জেও চালাতে পারবেন।
okay, হুম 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 দেখেন সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লের কিন্তু এই ফ্যানটা যারা অর্ডার করবেন, এখন কিন্তু আমরা আস্তে আস্তে দাম দরগুলো জেনে নিব এবং আপনাদেরকে বিস্তারিত বলে দিব।
কি সুন্দর ডিজিটাল ডিসপ্লে দেখছেন? জি জি
ভাই এইটা নিয়ে কুইজ চলতেছে, এক মিনিট সময় দিব।
দেন, জি
ওকে, এক মিনিট সময় আপনাদেরকে দিব দর্শক, এক মিনিটের মধ্যে কিন্তু এটার দাম কমেন্ট করতে হবে।
জি
এক মিনিট পরে যারা প্রাইসটা কমেন্ট করবেন তারা কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে যাবেন।
জি
খান হাসিব ভাই বলতেছেন আঠাইশ হাজার পাঁচশো টাকা, সাইদুল ভাই বলতেছেন চোদ্দ হাজার পাঁচশো টাকা হতে পারে, রবিউল ইসলাম ভাই বলতেছেন সতেরো হাজার পাঁচশো টাকা হতে পারে, অপু বিশ্বাস উনি বলতেছেন এইটার দাম হতে পারে তেরো হাজার পাঁচশো টাকা।
জি
ধোমায় কমেন্ট করতে থাকেন, সময় কিন্তু এক মিনিট।
মাত্র এক মিনিট। আর অবশ্যই আপনারা এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না।
ওকে, হুম, Messrs star point.
Message star point, যে আমরা লিখে দিছি, প্রতারক হতে সাবধান।
ওকে ওকে, ঠিকানাটা বলে দিবেন।
অনেক প্রতারক আছে কিন্তু ভাই, আপনারা দাম অনেক কম দিব, টাকা নিয়ে পয়সা থাকবো, মাল পাইবেন না।
হুম
এই যে আমরা লিখেই দিছি, আমাদের অ্যাড্রেস হচ্ছে মেসার্স স্টার পয়েন্ট, একশো চুয়াত্তর পঁচাত্তর নিউ মার্কেট, কাঁচা বাজার, দ্বিতীয় তলায়।
হুম হুম
আমাদের যে নাম্বারগুলো দেওয়া আছে এই নাম্বার ছাড়া কোনো নাম্বারে যোগাযোগ করবেন না।
ওকে, তাহলে এখন আমরা দাম দরে চলে আসি।
হ্যাঁ, আমরা দাম বলা বলে দিচ্ছি।
আঠারো ইঞ্চি।
এটা হচ্ছে আঠারো ইঞ্চি, আপনার উনষাট আটষট্টি মডেল।
ওকে,
কালার হবে দুইটা, একটা হচ্ছে কমলা কালার, একটা হবে সাদা কালার।
হুম হুম
সাইজ হলো আঠারো ইঞ্চি, দাম মাত্র আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো। ওকে, যেটাই নিবে।
হ্যাঁ, তারপরে যে এটা, এই যে ডাবল ব্যাটারি, এটাও কিন্তু ভাই ডাবল ব্যাটারি, ঠিক আছে।
ওকে, হুম, আচ্ছা, ওকে,
এটা হলো আপনার মানে সেমি সাইজ আর কি আমরা বলে থাকি।
একটু বসেন তো দেখি, আপনি এটা বসায় দেখান, ফ্যানটা একটু ঘুরান, ঘুরায় দেখান কিভাবে সেমি হয়, আমরা দেখাবো।
এই দেখেন, এটা আপনার তিনটা কালার হবে। এই যে এই যে দেখেন, আপনারা দেখেন ফ্যানটা চতুর্দিকটা দেখেন, এটা কিন্তু দুইটা ব্যাটারি আছে এখানে, আপনার ব্যাটারি খুলে দেখে নেবেন, কোনো সমস্যা নাই।
হুম, ওকে,
এটা আপনার সিক্স ভোল্ট করে বারো ভোল্ট আর four point five four point five nine ampere.
হুম, ওকে
এটা সাইজ হচ্ছে ষোলো ইঞ্চি।
ওকে,
এটা কিন্তু আপনি মুসুরির নিচেও ব্যবহার করতে পারবেন, এটাকে আমরা বলি মুসুরি ফ্যান।
হুম হুম, ওরে আয় হায়, একটু বড় করেন তো দেখি।
এই যে মুসুরি ফ্যান, হ্যাঁ এটা হলো মুসুরি, এখন হয়ে যাবে আবার টেবিল।
ওরে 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 হায় হায় দেখেন।
আবার মশুরি, আবার টেবিল, আবার মশুরি, আবার টেবিল। কালার হবে তিনটা, একটা হবে সাদা কালার, একটা হবে আপনার ব্লু কালার, আর একটা হবে মেরুন কালার।
ওকে ওকে, তিনটা কালার কিন্তু। হুম ওকে, আকাশি মেরুন কালারের মধ্যে কিন্তু হবে।
জি
যারা অর্ডার করবেন স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। প্রাইস থাকবে
জি, এটার দাম দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকায় কিন্তু এই মডেলটাও কিন্তু দর্শক আপনারা কিন্তু নিতে পারবেন।
আপনারা যে ফ্যানটাই নিবেন প্রত্যেকটা ফ্যান সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ এক টাকাও ডেলিভারি চার্জ লাগবে না এবং কোনো অ্যাডভান্স দিবেন না।
ওকে হুম
যেই অ্যাডভান্সের টাকা চাইবো তারে ঝাড়ু দিয়ে পিটাবেন ভাই, কারণ অ্যাডভান্স আমরা এখন নেই না।
ওকে হুম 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 সারা বাংলাদেশ।
অ্যাডভান্স ছাড়া মাল, আগে মাল পাইবেন তারপর টাকা দিবেন।
ওকে, যারা নেবেন অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। ভাই এই পাশে দেখতেছি একটা কুলার রাখছেন।
এই যে ভাই air cooler, viral air cooler, এই যে ভাই চাকা সিস্টেম দেখেন, এটা কিন্তু কারেন্ট ছাড়াই চলবে সাত ঘন্টা, কারেন্ট ছাড়া।
আরে ভাই দেখেন, হুম কি কন আসলে দেখেন কারেন্ট ছাড়া, ও রে দেখেন মানে কারেন্ট ছাড়া এয়ার কুলার।
এই যে দেখেন চালায় আপনি দেখাই, সম্পূর্ণ ডিজিটাল টাচ, আবার একের থেকে নয় পর্যন্ত স্পিড, এই যে নয় পর্যন্ত স্পিড।
ওকে হুম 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 ও রে দেখেন কুলার।
এই যে আপনি কুলার, এই যে দেখেন আপনি পানি দিবেন এইখানে, এই যে এখানে আপনি পনেরো লিটার পানি দিবেন, এই পানি উপরে উঠবে, উঠে আপনার এই যে এরকম ঝর্ণার মতো পানি পড়বে, আমি দেখাই দিচ্ছি।
আচ্ছা একটু ঘুরায় দেখান। আচ্ছা ওকে ওকে, ঝর্ণার মধ্যে একটু এটা ঘুরান, কুলারটা ঘুরান।
এই যে দেখছেন,
এই যে দেখেন,
আর এটা কিন্তু আপনার রুমের যে গরম বাতাসটা, আমাদের রুমটা তো অনেক গরম হয়ে যায়, আপনি রুমের যে গরম বাতাসটা আছে এটা আপনি এইভাবে টাইনা নিবে,
হুম আচ্ছা এই যে দেখেন কিভাবে টানতেছে দেখেন, দেখেন দেখেন কিভাবে কিন্তু বাতাসটা কিন্তু টানতেছে দেখেন, খুব চমৎকার ভাবে কিন্তু টেনে কিন্তু এইখান দিয়ে কিন্তু এই বাতাসটা কিন্তু বের হয়ে যাচ্ছে।
এই যে রুমের গরম বাতাসটা টাইনা নিবে, এইখান দিয়ে বের হবে, এই যে এখান দিয়ে বের হবে, এই যে এখান দিয়ে বের হবে।
ওকে, তো খুব চমৎকার। এটার প্রাইস কি ধামাকা থাকবে তো
একদম ধামাকা ভাই, সব আজকে ধামাকা, ধামাকা ছাড়া কোনো কথা নাই ভাই।
সারা বাংলাদেশ থেকে?
জি ভাই,
ওকে, যারা এই ধরনের মিনি এয়ার কুলার নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন, একেবারে খুব চমৎকার। কত লিটার ক্যাপাসিটি হবে?
এটা হচ্ছে পনেরো লিটার, এই যে Nova company air cooler, model হচ্ছে নয়শো পঁচিশ, এবং সোলারও চালাতে পারবেন।
পঁচিশ। ওকে, সোলার সিস্টেম কিন্তু দেওয়া আছে এখন।
এই যে এখানে সোলার সিস্টেম আছে, আপনি সোলারও ব্যবহার করতে পারবেন।
ওকে, সোলারও কিন্তু ব্যবহার করা যাবে খুব সুন্দরভাবে কিন্তু দেখেন, একেবারে ঝর্ণার পানির পাশে যেমন বসলে কলকল শব্দ হবে, ওই রকম কিন্তু ঠান্ডা বাতাস পাবেন।
জি, ঠান্ডা বাতাস পাবেন মাত্র এগারো হাজার পাঁচশো।
ওকে, প্রাইস থাকবে, সার্ভিস ওয়ারেন্টি।
সার্ভিস ওয়ারেন্টি পাবেন পাঁচ বছর, এক বছর মোটর গ্যারান্টি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, নো টাকা নো পয়সা, মাল বুঝতে পাবেন তারপর টাকা দিবেন।
ওকে ওকে, তারপরে কিন্তু টাকা দিবেন।
জি
এছাড়া এই যে এসি ফ্যানটা নিয়ে কিন্তু কুইজ কিন্তু চলতেছে, ধোমায় কমেন্ট করতেছেন রিপন মন্ডল, উনি বলতেছেন এটা দাম হতে পারে সাতত্রিশশো পঞ্চাশ টাকা। হাফিজউদ্দিন মোহাম্মদ হাফিজউদ্দিন উনি বলতেছেন ষোলো হাজার পাঁচশো টাকা। জয় চৌধুরী আঠারো হাজার পাঁচশো টাকা। তিরিশ সেকেন্ড সময় আপনাদেরকে দিব, এর মধ্যে কমেন্ট করবেন। এই ফাঁকে এই বাকি মডেলগুলো দর্শকদেরকে দেখাই। ওকে
হ্যাঁ, এটা আছে আপনার নোভা কোম্পানি এসি ফ্যান, এটা সাইজ হচ্ছে আপনার ষোলো ইঞ্চি।
হুম হুম আচ্ছা,
এটাও কিন্তু আপনার এসি ফ্যান, দেখেন এই যে এটা দিয়েও মিশ বের হবে, এই এটা মডেল হচ্ছে হলো তিরিশ একষট্টি, এটার দাম হচ্ছে হলো মাত্র দশ হাজার পাঁচশো।
ও দেখেন, ওকে ওকে, দশ হাজার পাঁচশো এক চার্জে আঠাইশ ঘন্টা।
এটাও কিন্তু আঠাইশ ঘন্টা চলবে এক চার্জে, আঠাইশ ঘন্টা। আর এই পাশে আরেকটা মডেল আছে নোভা কোম্পানি, এটা হচ্ছে হলো তিরিশ বিশ, তিরিশ বিশ, এটাও কিন্তু এসি ফ্যান, এটা আপনার এক চার্জে চলবে আঠাইশ ঘন্টা।
হুম, ওকে ওকে,
এটার মূল্য দিচ্ছি দশ হাজার পাঁচশো। আপনি যেটাই নেন পাঁচ বছরের ওয়ারেন্টি পাবেন, এক বছর মোটরের গ্যারান্টি পাবেন।
এই এইটাও দশ হাজার পাঁচশো,
দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো যেটাই নেবেন।
যেটাই নিবে। ওকে, এখন কিন্তু আমরা চলে আসবো সেই কাঙ্ক্ষিত ফ্যানের মধ্যে, জাদুর ফ্যান, যেটা আঠারো ইঞ্চি হবে।
জি, আঠারো ইঞ্চি এসি ফ্যান যেটা, এইটা ভাই এখন আপনি কমেন্টটা বন্ধ করে দেন, এখন আর কেউ কমেন্ট করবেন না, কারণ আমরা দাম বলতেছি এবং যার সাথে দামে মিলে গেছে সে আমার এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন।
ওকে, প্রাইস থাকবে ধামাকা অফারে, এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না। ওকে, হুম,
প্রত্যেকটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ঠিক আছে।
ওকে,
এটার মূল্যটা দিচ্ছি ভাই আমরা মাত্র তেরো হাজার পাঁচশো।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় কিন্তু এই চমৎকার কিন্তু মডেলের কিন্তু ফ্যানটা কিন্তু আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন।
জি
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শামীম ভাই, আল্লাহ হাফেজ।
জি ভাই, আল্লাহ হাফেজ।